কার জন্য বাঁচবেন?
আল্লাহর জন্য।
শোনেন, মনে থাকে না, মনে থাকে না। কালা 100 টাকার নোট একটা দেখলে আর 500 টাকা দেখলে তো কথাই নাই, মাথা ঘুরেই যায়। কি 100 টাকার একটা নোটের জন্য, 500 টাকার একটা নোটের জন্য, হ্যাঁ, 5টা বছর সিদ্ধ, 5টা বছর, কয়টা বছর? 5টা বছর সিদ্ধ। আপনারা টাকা দিয়া, টাকা দিয়া আপনার পকেটের টাকা দিয়া বানান প্রতিনিধি। কি ভাই, দেখবেন আপনারা একটা 5টা বছর খুব শান্তি পাইবেন। আমি আমার লগে কোনো ভাই রাগ করবে না, কোনো মেম্বার রাগ করবে না, চেয়ারম্যান রাগ করবে না, কোনো দলের লোক রাগ করবে না। আমি গত বছর 5 নম্বর ইউনিয়নে বলছি, একজন মেম্বার হইতে যদি 14, 15, 20 লাখ টাকা খরচ হয়, তো এই বেটা আপনার তো সাল্লিশ করি 1-2 লাখ টাকা নিত না, তো বেটাকে চুরি নি করবো। কথা কয় না। একটা লোকের মেম্বার হইতে টাকা লাগে কত? 20 লাখ। তো এই বেটা ওই টাকা পাইছে কই? জমি বেচছে, সুদের উপর হয়েছে, স্বর্ণ বান্ধা দিছে, এটা ছুটে লাগবে না বেটা? হ্যাঁ হ্যাঁ। বহুত আগের এক ইতিহাস, আমাদের এই আসনে এক বেটা নির্বাচন করছিল, নাম কমু না, তো এই মানে স্বতন্ত্র প্রার্থী বেশি বসাইতে পারে না, তো হেরে 2 লাখ, হেরে 2 লাখ, হেরে 2 লাখ দিয়ে বসাইছে। যেদিন নির্বাচন করি বেটা পাস করছে, এক বাড়িতে লোক 5টা করে পাঠাইছে। যাই কো এমপি সাহেব কইছে টাকা দিয়ে লাইতি, নলে কিন্তু তোর রক্ষা নাই। দেখছেন নি? হ্যাঁ হ্যাঁ। আমাদের শায়েখ রহমতুল্লাহ একটা, আর সরি, হ্যাঁ, শায়েখ রহমতুল্লাহ বলতেন, ওই ভোটের আগে অফিসে গেলে খালি ঘন ঘন পেপসি খাওয়ায়, তো ওই বোতল খুললে তো ফুস করে উঠে, ঠিক না? আর ভোট টোট হওয়ার পরে গেছে একদিন অফিসে, কয় স্যার কিছু খাবার নেই, জোরে হাসিয়েন না, কয় দেখি কিছু খাবার নেই। এখন যাওয়ার পরে বোতল যতবার খোলে একবার ফুস করে না। এটা ঘটনা কি? চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব কি বোতলে ফুস করে না? কয়টা ভোটের আগে করে, পরে আর করে না। বুঝছেন? সব ধোকা, সব কি ধোকায় ধোকায় পড়বেন, ধোকায় পড়বেন। ওয়ামাহিয়ায়া মনে আছে নি আলোচনা কোথায় রাখছিলাম? ওয়ামাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বাঁচিয়া থাকবো আল্লাহর জন্য, মরিয়া যাবো আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? জীবন দিব তো আল্লাহর জন্য জীবন দিয়ে দেব, জীবন দিব তো দেশের জন্য জীবন দিয়ে দেব, জীবন দিব তো আল্লাহর জন্য রসুলের জন্য জীবন দিয়ে দেব। ও দুনিয়ার ভাই, ও মুসল্লিয়ানে কেরাম, মোল্লারহাটের মানুষ, ইমানদার মুসলমান, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন? ভাইরা আমার আলোচনার বিষয়বস্তু ছিল জিহাদ। জিহাদ করলে লাভ না লস? জিহাদ করে সুন্নত না নফল? যেরকম সুন্নত না নফল? কারা কারা জিহাদে যাইতে রাজি নাই হাত তোলেন। আছে, দেখছেন? আমি কষ্ট হয় উল্টা মিত্তন, কারণ তালে তালে ওয়াজ শুনে খেয়াল টেয়াল নাই, কি কহ যে খুব ভালো হয়েছে, কি কইছে কিচ্ছু মনে নাই। তালে তালে শুনবেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে জেহাদে যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? জেহাদ করা সুন্নত না নফল? জোরে বলেন ফরজ।
ফরজ।
নামাজ রোজা যেমন ফরজ, আকিমুদ্দিন, দিন কায়েমের চেষ্টা করো ফরজ। এই বেলা আইলে মানুষকে হুজুরেরা নির্বাচন করে কা, হুজুরেরা রাজনীতি করে কা, কি ভাই কয়নি? আরে হুজুরেরা তো করবো। আমি বর্তমানে সেনাবাহিনীর ক্যাম্পে 15 থেকে 20টা সাল্লিশের এক পক্ষের আমি সাল্লিশদার। গতকালকে একটা করছে, আগামীকাল একটা, রবিবার একটা, সিরিয়ালে। ওলামায়ে কেরাম যতদিন পর্যন্ত সাল্লিশের মসনদে না বসবে ততদিন পর্যন্ত উচিত বিচার পাবেন না, ঠিক কিনা বলেন মুসলমান? এজন্য দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, ফাগরিওয়ালা লোকগুলারে দেখা দেখা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান বানানো লাগবে নিয়ে ভাইয়েরা আমার। বর্তমান ধর্ম উপদেষ্টা দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দরভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য জিম্মাদারি নিচ্ছেন। সকল লাইনের ওলামায়ে কেরামের সাথে মিল মহব্বত করে কাজটা চালায় যাইতেছেন। হজের ব্যাপারে দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর একটা বাজেট কমায় নিয়ে আসছেন। প্রত্যেক ইমামদের ব্যাপারে উনি এখন চিন্তা করতেছেন, ইমামরাই সমাজের ভিতরে সবচেয়ে বড় অবহেলিত। রিক্সা চালাইলে একটা লোকের মাসে ডেলি 1000 টাকা ইনকাম আছে, অন্তত 30 দিনে চালাইলে 30,000 টাকা। আর একজন মসজিদের ইমামের মূল্য এত কম, মাত্র 5 থেকে 7,000 টাকা। তাও 9-6 মাস বাকি, একটু জোর দিয়ে খুঁজলে হুজুর আমগো হুজুর রেডি হয়ে গেছে, আগামী মাস থেকে চাকরি চাইলন। ঠিক নেই? কয়নি কথা? আহা, অথচ আপনারা কইব কন ইমাম সমাজের নেতা, কননি? আসলে নেতা মানেননি? হ্যাঁ, একটু যদি আজানের 2 মিনিট দাঁড়িয়ে কি কই যাই লোক যাই কই, কি করেন রুমের ভিতরে বইয়া বইয়া, কয়নি? নেতার সাথে কেউ ব্যবহার করতে পারে? করা যায়? হ্যাঁ, মুসল্লি উঠেন উঠেন, সময় হয়েছে, যান সামনে যান। হ্যাঁ এটা ঠিক আছে, করা ঠিক আছে।
না।
আহা, নেতাগিরির পুরা নেতৃত্ব আমরা দেই না। জেহাদ করার জন্য সবাই প্রস্তুত, বলেন জেহাদ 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 চাই।
নাই।
যারা কয় না এরা কয় জেহাদ এলে আমরা নাই, তাহলে আপনারা কর না কা? বহু আছে এরকম জেহাদ জিহাদ জিহাদ চাই, জেহাদ এলে আমরা নাই, বহুত আছে। আপনি দেখেন এই যে 5 তারিখে যে অভ্যুত্থান হয়েছে দেশে, যারা মাইক গরম করে ফেলায়, ইউটিউব গরম করে ফেলায়, আমি তো দেখি না তাকে একটা বক্তব্য দিতে। তখন দেখছেন আপনারা কেউ একটা বক্তব্য বিবৃতি দিতে দেখি নাই, মাঠে নামতেও দেখি নাই। ছোট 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 এই মানে আমাদের নাতি ফুতি, যারা নাতি ফুতি দুই একজনটা দেখছি বিলের ভিতরে, বিলের রাস্তা দিয়ে মাদ্রাসা ছাত্র সোগার লই অন মিছিল করে, যখন ঘোষণা হয়ে গেছে দেশ স্বাধীন, নাতি ফুতি ছোট ছোট হুজুরেরা যায়, কয়জনে দেখছি এটা করে ফেসবুকে ছেড়ে দিছে। আর এতারা জেহাদ জেহাদ কইরা ডিমের ভিতর থেকে বাচ্চা ফুটে নাই, আব্বার বাবার বয়সী বেটারে নিয়ে মন্তব্য করে। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন।
আমিন।
আমার রুচিতে নাই, অভ্যাসে নাই। এই ওলামায়ে কেরামকে আপনারা একত্রিত করেন, কষ্ট করে আম করে বসেছেন ভালো জায়গায়, টাকা উঠেছেন আপনারা, পয়সা উঠেছেন আপনারা, সব জায়গায় আমি এই কথা বলি। আপনার ঠান্ডা কুয়াশার ভিতরে, আপনার খেরের উপরে, কাগজের উপরে আমার ঘরে গদিটা দিয়েছেন, সমাজকে ভাগ করার জন্য না, ঐক্য করার জন্য, ঠিক কিনা বলেন?
জে
কিন্তু যুক্তিক ভুল যেগুলা, এগুলো আলোচনা করতে হবে। একটা কথা মনে রাখবেন, সব শেষ কথা, আমার শ্রদ্ধেয় বড় ভাই, হ্যাঁ, বিশিষ্ট আলেমে দ্বীন হুজুর উপস্থিত হয়ে গেছেন, উনি আসলে আলোচনা করেন, আমাদের সাহস থাকে না, গলা শুকাই যায়। এরপর দুই চার আর কই আপনাকে দিয়ে বসে আছেন আগ্রহ করে। সবশেষ কথা হলো, আমরা যারা এখানে আওয়াম, এই দেশে ওলামায়ে কেরাম শুধুমাত্র ঐক্য হয় না। আমার মোবাইলটা কই? এই মোবাইলের গজবের কারণে। কার কারণে? ওলামায়ে কেরাম শুধু ঐক্য হয় না, এই মোবাইলের গজবের কারণে, এই মোবাইল, ঠিক আছে?
জে
আপনারা যারা আওয়াম জনতা, আপনারা কখনো যে যেই দলে করেন করেন, কিন্তু কোন ওলামায়ে কেরামকে নিয়ে বাজে কোনো মন্তব্য করবেন না। পারবেন?
জে
পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ?
জে জে
পারবেন ইনশাল্লাহ? যেই দলের হোক। আজকে পুরো দিন ধরে ফেসবুক গরম, আমি মৌলবাদী, আমি মৌলবাদী। আরে ভাই, একজন দলের শীর্ষ নেতা একটা কথা বলছে, জামাতে ইসলামের ডক্টর শফিকুর রহমান সাহেব, হ্যাঁ, উনি উনার বক্তব্য কোন কারণে বলছে, উনার কাছ থেকে আমরা আন্তরিকতা এবং ভদ্রতা মুরব্বী হিসেবে এতটুকু হয়তো বলতে পারি, আমাদের সিনিয়ররা বলবে, আমি না, যে উনি বিষয়টাকে একটু বিশ্লেষণ করুক বা খোলাসা করুক, কোন খেয়াল উনি বলছে কি ভাই, উনার মনেরটাকে আমি জানি। হ্যাঁ, যদি উনি বিশ্লেষণ করতে যায়ও দেখে আসলে ত্রুটি আছে, সেটা সমাধান কি আমি দিব? আমি দিব? এ মাইকের ভুল আমি ধরবো, আরেক মাইক মিস্ত্রি ধরবে কি ভাই? একজন বড় হুজুরের ভুল আমি ধরবো, উনার সমকক্ষ একজন মুহতামিমে ধরবে। আমি নুরানি মাদ্রাসার হুজুর, আমি বড় মাদ্রাসার মোতালা বেয়াদবি করি, এত বড় সাহস কে দিছে তোমাকে? এই যে ওলামায়ে কেরাম রক্ষা হয় না একটা মাত্র কারণে। আপনারা যারা আওয়াম আছে, পায়ে হাত রেখে বলবো, কোন ওলামায়ে কেরামকে নিয়ে ফেসবুকে কিছু লিখবো না। পারবেন নি?
জে
পারবেন ইনশাল্লাহ। ওলামায়ে হযরত যারা আছেন, আমি যেই বয়সী, আমি যতটুকু ওজনের, যতটুকু এলেমের, আমার চেয়ে যিনি মর্যাদাবান, আমার চেয়ে যিনি ওজনী, আমি তার ব্যাপারে কথা বলবো না। এই যেহেতু ইউটিউবে যাচ্ছে বা ফেসবুকে যাচ্ছে, সবার কাছে আমার অনুরোধ, ওলামা হযরত যারা আছেন, মাদ্রাসার স্টুডেন্ট, ছাত্র, যেই দলের আপনি হন না কেন, কোন রাজনৈতিক দলের কর্মী ভাইরা, কলিজার সাথে লাগাইয়া বলবো, আপনি অন্তত কোন সিনিয়র নেতার ব্যাপারে বিষোদ্গার করবেন না। আপনার দেখেন, আপনার বাতিলটা ঠিকই একজন একজনের সাথে গা লাগায়া, বুকে বুক লাগায়া আপনাকে আমাকে ধ্বংস করার জন্য ঐক্য হচ্ছে, আর আমরা শুধুমাত্র একটা জাতি, আমরা শুধু আমাদের পিছনে লেগে আছি। কেমনে নামানো যায়, কেমনে ধ্বংস করা যায়, কেমনে দাবায় রাখা যায়, এই জাতিকে আল্লাহ কবে বুঝ দিবে ভাই? এই জন্য ভাইরা, জেহাদের আলোচনা মূল সময়, যে সময় অন্তত 2-4 ঘন্টা দরকার জেহাদের আলোচনা করলে, মূল আলোচনায় ঢুকতেই পারি নাই। তারপরেও আপনাদের কাছে এতটুকু কথা থাকবে, এই কথাটুকু যদি মানিয়ে চলতে পারি, আমাদের সমাজে ইনশাআল্লাহ আর বিভেদ ছড়াবে না। তাহলে আওয়াম যারা আছেন, আপনারা কোনো ওলামায়ে কেরামের ব্যাপারে ফেসবুকে লিখবেন না। ওলামায়ে কেরাম যে যেই দলের কর্মী আছেন, কোনো সিনিয়র নেতার ব্যাপারে মন্তব্য করবেন না। যারা সিনিয়র, সিনিয়র, সিনিয়ররা একজন একজনের কথা যৌক্তিক বিশ্লেষণ করবে। আমার কথার ভিতরে কি ভাই ভুল হয়েছে?
না।
আপনারা কেউ মনে কষ্ট পাইছেন?
না।
আজকে থেকে এই নিয়ত কারা কারা করতে পারি, একটু আমরা আল্লাহর কাছে একটু তওবা করতে পারিনি? দুই হাত তুলে একটু হাত উঠান, আল্লাহু আকবার। রব্বুল আলামিন, দয়ার মালিক, ওলামায়ে কেরাম স্টেজে এসে হাজির হয়ে গেছে। রব্বুল আলামিন, আমি নালায়েক অনুপযুক্ত গুনাহগার, আল্লাহ, আমার মাধ্যমে তোমার বান্দারা আজকে তওবা করতে চাইতেছে। রব্বুল আলামিন, আমি যে পর্যায়ের মালিক, আমি যে ওজনের লোক, আমি আমার চেয়ে উপরে কোনো লোকের ব্যাপারে সমালোচনা করব না, ওলামায়ে কেরামকে নিয়ে কোনো সমালোচনা করব না। রব্বুল আলামিন, আমাদের ওলামায়ে কেরামদের ভিতরে ঐক্য আনিয়া দেন, এক এবং নেক বানায়া দেন। রব্বুল আলামিন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদেরকে এক ও নেক হইয়া চলার তৌফিক দান করেন। ওদের মালিক, আজ আছি কালকে আমরা থাকবো কিনা জানি না। আমার কারণে সমাজের ভিতরে, ইসলামের ভিতরে, সংগঠনের ভিতরে কোনো ধরনের ফাটল যেন তৈরি না হয়। আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ কইরা ফেলাইছি, গুনাহ করলে, গুনাহ থেকে তওবা করলে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। এই জন্য নিরলায় নিথরে বসিয়া, নিরিবিলি বসিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে কাঁদতে হবে। তওবা করে আবার তওবা ভাঙিলে, তওবা করে।